বদরুদ্দীন ওমর ছিলেন একজন লেখক, গবেষক। দিয়েছিলেন জুলাই আন্দোলনের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত কর্মকর্তার কাছে জবানবন্দি। কিন্তু ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার আগেই তিনি মারা যান। তার দেয়া ওই জবানবন্দি শেখ হাসিনার মামলায় বিচার কাজে ব্যবহারের চিন্তা প্রসিকিউশনের। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন চিফ প্রসিকিউটর। আইনজ্ঞরা বলছেন, বদরুদ্দীন ওমর একজন ঐতিহাসিক সাক্ষী। তিনি তার জবানবন্দিতে Bangladesh এর অভ্যুদয় সহ রাজনীতি নিয়ে নানা কথা বলেছেন। শেখ হাসিনার দুঃশাসনের বর্ণনাও তার জবানবন্দিতে রয়েছে। এই মামলার বিচারে তার জবানবন্দি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জুলাই গণ অভ্যুত্থান দমনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। শেখ হাসিনার নির্দেশে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে পুলিশ বাহিনী। এতে দেড় হাজারের অধিক মানুষ মারা যায়, আহত হয় পঁচিশ হাজারের মতো। এই ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা প্রধান আসামি। এই মামলায় বদরুদ্দীন ওমর তদন্ত কর্মকর্তার কাছে জবানবন্দি দেন। ওই জবানবন্দিতে বদরুদ্দীন ওমর বলেছেন, দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। শুধু তিনিই নন, তার মন্ত্রিসভা, দলের কেন্দ্রীয় নেতারা, এমনকি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও দেশ ছেড়ে পালায়। এরকম ব্যাপক দলীয় পতন, আতঙ্ক ও আত্মগোপন Bangladesh এর ইতিহাসে আর কখনো ঘটেনি। বিশ্বের কোনো দেশেও স্বৈরাচার পতনের পর এত সংঘটিত দলীয় পলায়ন দেখা যায়নি। এই অভ্যুত্থানের গভীরতা বোঝাতে একটি প্রতীকী চিত্রই যথেষ্ট, আর তা হল শেখ হাসিনার পালানোর পরদিন থেকেই সারা দেশে শেখ মুজিবের মূর্তি ও মোরাল সাধারণ মানুষ ভেঙে ফেলে। কেউ কোনো নির্দেশ দেয়নি, তবু এটি ঘটেছে। এটি এক ধরনের প্রকৃতির প্রতিশোধ, যার বহিঃপ্রকাশ জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়ায় হয়েছে। বহু বছর ধরে নির্যাতিত, অবদমিত জনগণের ক্রোধ এই অভ্যুত্থানে বিস্ফোরিত হয়েছে। বদরুদ্দীন ওমরের এই জবানবন্দি গুরুত্বপূর্ণ উল্লেখ করে তা বিচার কাজে ব্যবহার করা হবে বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলায় বিশিষ্ট বুদ্ধিজীবী, গবেষক, দেশবরেণ্য ব্যক্তিত্ব বদরুদ্দীন ওমর সাহেব সাক্ষ্য প্রদান করেছিলেন তদন্তকারী কর্মকর্তার কাছে। সেই সাক্ষ্যের জবানবন্দি আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম at the time of filing formal charge. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের উনিশের দুই ধারা মতে আইওর কাছে দেওয়া জবানবন্দি যদি সাক্ষী ট্রায়াল অবস্থায় মৃত্যুবরণ করে নিতে পারবে।
আমরা আশা করছি যে এত গুরুত্বপূর্ণ সাক্ষী, এত ঐতিহাসিক সাক্ষী, এটা এই মামলার প্রয়োজনে আমরা ব্যবহার করব। এটা ফাইনালি চিফ প্রসিকিউটর স্যার সিদ্ধান্ত নেবেন। এখন পর্যন্ত আমরা মনে করছি যে এটা এই মামলায় আমরা সাক্ষ্য হিসেবে উপস্থাপনের আবেদন করব বলে প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছি। ফাইনাল সিদ্ধান্ত বিজ্ঞ চিফ প্রসিকিউটর নেবেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের উনিশ দুই ধারায় বলা হয়েছে, কোনো সাক্ষী তদন্তকারী কর্মকর্তার কাছে সাক্ষ্য প্রদানের পর ট্রায়াল স্টেজে বিচার চলাকালে যদি মারা যান, এটা সাক্ষীর মৃত্যু যদি ট্রাইব্যুনাল নিশ্চিত হন, তখন প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে এই তদন্ত কর্মকর্তার কাছে দেয়া সাক্ষ্য ট্রাইব্যুনাল গ্রহণ করতে পারেন। জবানবন্দিতে বদরুদ্দীন ওমর বলেন, এই অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ শুধু ক্ষমতা থেকে বিতাড়িত হননি, তারা জনগণের বিশ্বাস থেকেও বিতাড়িত হয়েছেন। মুসলিম লীগের পতনের মতোই এবারের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের জন্য একটি চূড়ান্ত রাজনৈতিক পরিণতি তৈরি করেছে। ভারতের সহায়তায় তারা হয়তো কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে পারে, কিন্তু জাতীয় রাজনৈতিক দল হিসেবে তাদের পুনরুত্থান অসম্ভব বলেই মনে হয়। এছাড়াও এই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ দিক হল ছাত্রদের ভূমিকা। তারাই এই আন্দোলনের প্রধান চালিকা শক্তি। ইতিহাসে ছাত্ররা বারবার নেতৃত্ব দিয়েছে, কিন্তু এবারের আন্দোলনে তারা যে সাংগঠনিক শৃঙ্খলা, সাহস ও আত্মত্যাগের পরিচয় দিয়েছে তা বিরল। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক বলেন, বদরুদ্দীন ওমর কখনো লোভে পড়ে কারো পক্ষে কখনো কোনো বয়ান দেওয়ার চেষ্টা করেননি। তার জবানবন্দি সেকেন্ডারি হলেও তার সাক্ষ্যগত মূল্য অনেক।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট রেজিমের অনেকের বিচার হচ্ছে। ইনোসেন্ট নাগরিককে যে হত্যা করা হয়েছে অত্যাধুনিক অস্ত্রে গুলিবর্ষণের মাধ্যমে বা নানাবিধ উপায়ে যে গুম খুন হয়েছে তার বিচার চলছে। সেখানে বিশিষ্ট পণ্ডিত জনাব বদরুদ্দীন ওমর সাহেব সাক্ষ্য দেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। আমি মনে করি যে বদরুদ্দীন ওমর সাহেব যেহেতু কখনো তার মাথা বিক্রি করেনি, কখনো লোভে পড়ে গ্রিডি হয়ে কোনো কিছু পাওয়ার আশায় যেহেতু উনি কখনো মাথা বিক্রি করেনি, ওনার মতামত উনি কখনো বায়াস বা প্রিজুডিস অথবা কারো পক্ষে উনি বলার চেষ্টা করেননি, সুতরাং ওনার এই এভিডেন্সিয়াল ভ্যালুটা অনেক বলে আমি মনে করি। সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স।
বদরুদ্দীন ওমর তার জবানবন্দিতে বলেন, শুধু নির্বাচনের কারচুপিই নয়, রাজনৈতিক প্রতিপক্ষের উপর নিষ্ঠুর দমন চালিয়েছে শেখ হাসিনা।
কোনো রাজনৈতিক দল যাতে কার্যকরভাবে নড়াচড়া করতে না পারে সেজন্য নির্যাতন করা হয়েছে। প্রচুর মানুষকে গ্রেপ্তার করে বছরের পর বছর আটকে রাখা হয়েছে বিনা কারণে। আয়না ঘর নামে টর্চার সেল তৈরি করা হয়েছে, যেটা শেখ মুজিবের আমলেও ছিল না। শেখ মুজিব বিরোধীদের সরাসরি হত্যা করতেন। শেখ হাসিনা শুধু হত্যা করতেন না, নির্যাতনও করতেন এবং এতে এক ধরনের বিকৃত আনন্দ পেতেন। সুতরাং এভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে তিনি নির্বাচনী ব্যবস্থাকে নিজের করায়ত্ত করেছেন এবং প্রকৃতপক্ষে জনগণের সঙ্গে তার সম্পর্ক একেবারেই ছিন্ন হয়ে গেছে।